বাইশ তারিখে তীব্রতাটা তো আবার বেশি। বাইশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই fairly wide spread rainfall, light to moderate rainfall এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতে লাইট রেনফল, আইসোলেটেড প্লেসে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে, দার্জিলিংয়ে তুষারপাত। আর তেইশ তারিখে তেইশ তারিখে কিছু জেলাতে স্ক্যাটার্ড রেনফল, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। দুই মেদিনীপুর, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড ভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, কেবলমাত্র এই জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। এবং উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ দিন অর্থাৎ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি। কেবলমাত্র উত্তরবঙ্গের মাত্র তিনটি জেলা, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আর দার্জিলিংয়ে স্নোফল তুষারপাতও হতে পারে হওয়ার সম্ভাবনা। ছ তারিখ ষষ্ঠ দিন হলো। সপ্তম দিনে কোনো পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া।